আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় ও তৃতীয় সেশন নিয়ে আলোচনা করব। এখানে যেটা বলা হচ্ছে, আগের সেশনের ধারাবাহিকতায় এই সেশনে মহাবিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাবলীর প্রসঙ্গে আলোচনা করা যাক। তো এটার উত্তরে প্রথমে আমরা চলে যাই। যেমন মহাবিশ্বের, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মহাবিশ্বের আহ সুবৃহৎ সময়সীমা হিসেব করা হয় কিভাবে, কিভাবে মানে মহাবিশ্বের সুবৃহৎ সময় হিসাব করা হয়, মানে পৃথিবীর বয়স কত, এইগুলো কিভাবে হিসাব করা হয়। দেখো তো, পৃথিবীর বয়স এবং মহাবিশ্বের বয়স নির্ধারণ করা বিজ্ঞানীদের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। বিজ্ঞানীরা বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে পৃথিবী এবং মহাবিশ্বের বয়স নির্ধারণের চেষ্টা করেছেন। পৃথিবীর বয়স নির্ধারণের জন্য ব্যবহৃত প্রথম পদ্ধতি হলো জীবাশ্ম পর্যবেক্ষণ। দেখো, আমরা তো জানি পৃথিবীর বয়স, তারপরে মহাবিশ্বের বয়স কত, এরকম একটা আনুমানিক ধারণা আছে। কিন্তু আহ আমাদের কি মনে হয় যে এই তখনকার কোনো লোক এখনো বেঁচে আছে তা সেইভাবে সে বলতেছে, এরকমটা না। অনেকগুলো পদ্ধতি আছে। যেমন প্রথম পদ্ধতি হচ্ছে জীবাশ্ম পর্যবেক্ষণ। জীবাশ্মের মাধ্যমে বিজ্ঞানীরা জানতে পারেন যে পৃথিবীতে একসময় যেসব প্রাণী বা উদ্ভিদ ছিল সেগুলো বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে। এই বিলুপ্তির ঘটনাগুলোর মধ্যে সময়কালের ব্যবধান নির্ধারণ করে বিজ্ঞানীরা পৃথিবীর বয়স নির্ধারণের চেষ্টা করেন। জীবাশ্ম পর্যবেক্ষণের মাধ্যমে বিজ্ঞানীরা প্রাথমিকভাবে পৃথিবীর বয়স নির্ধারণ করে করেন প্রায় চার দশমিক ছয় মিলিয়ন বছর। এখন কথা হচ্ছে যে জীবাশ্ম কাকে বলা হয়, তাই না? জীবাশ্ম হচ্ছে, মনে করো আজ থেকে কোটি কোটি বছর আগে বা বিলিয়ন বছর আগে কোন একটা উদ্ভিদ বা প্রাণী মারা গেছে, তার কোন এক মারা যাওয়ার পরে তার মনে করো সেটার উপরে প্রচুর ময়লা আবর্জনা এরকম পড়তে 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 মাটির নিচে চাপা পড়ছে। তো ওই যে চাপা পড়ার যে অংশটা, ওটাকে বলা হয় জীবাশ্ম। তবে এই পদ্ধতিটি খুবই অনিশ্চিত, কারণ জীবাশ্মের মাধ্যমে পৃথিবীর ইতিহাসের শুধুমাত্র একটি অংশ সম্পর্কে জানা যায়। পৃথিবীর বয়স নির্ধারণের জন্য আরেকটি পদ্ধতি আছে, সেটা হচ্ছে রেডিওমেট্রিক মানে ডেটিং। এই পদ্ধতিতে তেজস্ক্রিয় মৌলের ক্ষয়ের হার পরিমাপ করে বস্তুর বয়স নির্ধারণ করা যায়। এখন তেজস্ক্রিয় মৌল কাকে বলা হয়? যে সমস্ত মৌল থেকে তেজস্ক্রিয় পদার্থ যেমন আলফা, বিটা, গামা রশ্মি বের হয়, ওই মৌলকে বলা হয় তেজস্ক্রিয় মৌল। আর ওই মৌলগুলো ক্ষয় হয়, আর ক্ষয় হওয়ার যে হার, সে হার থেকে বস্তুর বয়স নির্ধারণ করা হয়। রেডিওমেট্রিক ডেটিং পদ্ধতির মাধ্যমে বিজ্ঞানীরা পৃথিবীর বয়স নির্ধারণ করেন প্রায় চার দশমিক পাঁচ চার তিন মিলিয়ন বছর, বিলিয়ন বছর, প্রায় কাছাকাছি।
তো মহাবিশ্বের বয়স নির্ধারণের জন্য ব্যবহৃত প্রধান পদ্ধতি হলো হাবলের আইন। এটা হচ্ছে সবচেয়ে প্রধান মানে মেইন যে পদ্ধতি সেটা। এই আইন অনুসারে দূরত্বের সাথে সাথে গ্যালাক্সিগুলোর বিচ্ছুরণ বেগ বৃদ্ধি পায়। এই বিচ্ছুরণ বেগ থেকে মহাবিশ্বের বয়স নির্ধারণ করা হয়। হাবলের আইনের মাধ্যমে বিজ্ঞানীরা মহাবিশ্বের বয়স নির্ধারণ করেন প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর। এই পদ্ধতিটি সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি হিসেবে বিবেচিত হয়। বিজ্ঞানীদের গবেষণার ফলে এখন পর্যন্ত মহাবিশ্বের বয়স নির্ধারণের ক্ষেত্রে সর্বতোভাবে গ্রহণযোগ্য বয়স হলো তেরো দশমিক আট বিলিয়ন বছর। পৃথিবী এবং মহাবিশ্বের বয়স নির্ধারণ একটা জটিল ও কঠিন কাজ। পৃথিবী বিজ্ঞানীরা বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে পৃথিবী ও মহাবিশ্বের বয়স নির্ধারণের চেষ্টা করেছেন, কিন্তু এখন পর্যন্ত এই বয়স নির্ধারণের ক্ষেত্রে একমত হতে পারেননি। তবে বিজ্ঞানীদের গবেষণার ফলে এখন পর্যন্ত পৃথিবীর বয়স নির্ধারণের ক্ষেত্রে সর্বতোভাবে গ্রহণযোগ্য বয়স হলো চার দশমিক পাঁচ চার তিন বিলিয়ন বছর এবং মহাবিশ্বের বয়স নির্ধারণের ক্ষেত্রে সর্বতোভাবে গ্রহণযোগ্য বয়স হলো তেরো দশমিক আট বিলিয়ন বছর। তাহলে আমরা বুঝলাম মহাবিশ্বের বয়স এবং হচ্ছে পৃথিবীর বয়স, এখানে এটা আমরা আলোচনা করলাম। এরপরে আমাদের পরবর্তী আলোচনা, এই যে এখানে বলা হচ্ছে যে আচ্ছা, আমরা যেভাবে বছর, মাস, দিন, সপ্তাহ দিয়ে হিসাব করি, মহাবিশ্বের সুবৃহৎ পরিসীমা হিসাব করা হয় কিভাবে? আমরা তো করলাম আর কি, মানুষের জীবনকে যেমন শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য এরকম কয়েক ভাগে ভাগ করা হয়, একইভাবে মহাবিশ্বের গোটা সময়সীমাকে কয়েকটি ভাগে এককে ভাগ করা যায় কিনা, তো কয়েকটা এককে ভাগ করা যায় কিনা দেখি যে মহাবিশ্বের গোটা সময়সীমাকে চারটা ভাগে ভাগ করা যায়। যেমন দেখো ইয়ন, ইরা, পিরিয়ড এবং ইপক। নিচে এদের আলোচনা করব। যেমন দেখো প্রথমে রয়েছে ইয়ন বা কল্প, এটি সবচেয়ে বড় একক। ভূতাত্ত্বিক সময়সীমায় সময়সীমায় প্রাচীন তত্ত্বের হিসেবে যথাক্রমে হেডিয়ান, তারপরে আর্কিয়ান, হ্যাঁ প্রোটো প্রোটেরোজোইক, তারপরে দেখো ফ্যানোরোজোইক, এই চারটি কল্প বা ইমন রয়েছে, ইয়ন রয়েছে। প্রতিটি ইয়ন কয়েকটি ইরা বা মহাযুগে বিভক্ত। ফ্যানেরোজাইক ইয়ন ছাড়া অন্য তিনটি ইয়নকে অনেক সময় কি বলা হয় দেখো প্রাক ক্যাম্ব্রিয়ান বলা হয়ে থাকে। এটা একটা ইয়ন দেখলাম, মানে পর্ব দেখলাম। আরেকটা রয়েছে মহাযুগ বা ইরা, এটি ভূতাত্ত্বিক সময়সীমার দ্বিতীয় বৃহত্তম একক। অর্থাৎ বর্তমানে চলমান ফ্যানেরোজাইক ইয়নকে তিনটি ইরা বা মহাযুগে বিভক্ত করা হয়েছে। প্রাচীনতার দিক থেকে সেগুলো হচ্ছে দেখো প্যালিওজাইক, প্যালিওজোইক, তারপরে দেখো মেসোজোইক এবং সিনোজোইক, এই তিনটা। প্রতিটা মহাযুগ আবার কতগুলো যুগ বা পিরিয়ডে বিভক্ত। সেই যুগ বা পিরিয়ড কেমন দেখো, মহাযুগের পরের এককের নাম হচ্ছে জুন যুগ বা পিরিয়ড। উদাহরণস্বরূপ বলা যায় মেসোজোয়িক যুগকে প্রাচীনতার দিক থেকে ট্রাইসিক, জুরাসিক এবং ক্রিটেসাস এই তিনটি যুগে বিভক্ত করা হয়। প্রতিটি যুগ আলাদা ভূতাত্ত্বিক এবং জৈবিক ঘটনা দিয়ে চিহ্নিত। উপযুগ বা ইপো ইপোক যুগের পরবর্তী ছোট একক হলো উপযুগ। যেমন সর্বশেষ পিরিয়ড কোয়ার্টনার কোয়ার্টারনারিকে প্রাচীনতার দিক থেকে হোলোসিন এবং প্লিস্টোসিন এই দুটি উপযোগে বিভক্ত করা যায়। তাহলে দেখো আমরা এখান থেকে যে মহাবিশ্বের মোট যে সময়সীমাকে চারটা ভাগে ভাগ করা হচ্ছে। ইয়ন, ইয়নের একক হচ্ছে ইরা, ইরার একক হচ্ছে পিরিয়ড, পিরিয়ড যে ছোট একক হচ্ছে ইপোক। ওকে, তারপরে এখানে বলছে এছাড়া বিস্তারিতভাবে জানার জন্য প্রতিটি উপযুগ কয়েকটা পর্যায়ে বা পর্যায়ে বিভক্ত। যেমন দেখো সর্বশেষ উপযুগ হোলোসিনকে প্রাচীনতার দিক থেকে গ্রিনল্যান্ডিয়ান, নর্থ গ্রিপসিয়ান এবং মেঘালয়ান এই এই তিনটি পর্যায়ে ভাগ করা হয়েছে। এরপরে রয়েছে দেখো পরবর্তী যে কাজ সেটা হচ্ছে অনুসন্ধানী পাঠ বইয়ের পৃথিবী এবং মহাবিশ্ব অধ্যায় থেকে মহাবিশ্বের তুলনায় পৃথিবীর বয়স, ভূতাত্ত্বিক সময়সীমা, ভূতাত্ত্বিক সময়সীমার একক ইত্যাদি বিষয়গুলোর ছোট দলে দলে কি করা হয়, ভাগ হয়ে পড়ে। এগুলো আমাদের দেখতে হবে কি কোনো মহাযুগ হিসেবে ইয়নকে ব্যাখ্যা করলে দেখা যায় যে হেডিয়ান পর্বটি শুরু হয়েছে প্রায় এই দেখো এটা একটু বড়ই হবে তাই না, প্রায় ছেচল্লিশশো মিলিয়ন বছর পূর্বে। আবার আর্কিয়ান পর্বটি শুরু হয়েছে প্রায় এখন থেকে আটত্রিশশো মিলিয়ন বছর পূর্বে। তারপরে দেখো প্রোটেরোজয়িক পর্বটি শুরু হয়েছিল প্রায় মানে পঁচিশশো মিলিয়ন বছর পূর্বে। একইভাবে ইপক যুগের মেঘাল মেঘালয়ান পর্বটি শুরু হয়েছিল জিরো দশমিক zero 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 four million বছর পূর্বে। তারপর দেখো নর্থ গ্রিপ গ্রিপিয়ান পর্বটি শুরু হয়েছিল জিরো দশমিক zero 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 eight million বছর আগে। গ্রিনল্যান্ড গ্রিনল্যান্ডিয়ান পর্বটি শুরু হয়েছিল জিরো দশমিক জিরো ওয়ান মিলিয়ন বছর পূর্বে। অতএব বলা যায় যে সব মহাযুগ সমান নয়, পর্যায় এবং সময়ের ভিত্তিতে এক একটা মহাযুগ এক এক রকম। এটার আলোচনা করলাম। এরপর দেখো যেটা রয়েছে, পড়া হয়ে গেলে আলোচনা করে দেখো, ভেবে দেখো তো সব মহাযুগ কি সমান কিনা, কিসের উপর ভিত্তি করে এই বিভিন্ন মহাযুগ, উপযুগ ইত্যাদি ভাগ করা যায়। সব মহাযুগ তো সমান না, একটু আগে তো আমরা দেখলাম যে এটা সব মহাযুগ সমান না, সব যে মহাযুগ রয়েছে সমান না, ঠিক আছে। এটার তো আমরা দেখলাম যে সব মহাযুগ সমান কি সমান? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দেখো। কেবল যেটা আমরা পড়লাম এটাই আর কি উত্তর। তারপর দেখো কিসের উপর ভিত্তি করে বিভিন্ন মহাযুগ, উপযুগ ইত্যাদিতে ভাগ করা যায়, কিসের উপর ভিত্তি করে? সেটা হচ্ছে রসায়ন অধ্যায়ে যেমন পর্যায় সারণী, তারপরে ভূগোল অধ্যয়নে যেমন মানচিত্র ইত্যাদি গুরুত্বপূর্ণ টুল হিসেবে ব্যবহার হয়, ঠিক সেরকম পৃথিবীর ইতিহাস বর্ণনা করার সময় ভূতাত্ত্বিক সময়সীমা ইত্যাদি একটি অত্যন্ত প্রয়োজনীয় টুল বা পদ্ধতি হিসেবে ব্যবহৃত হয়। এটি এমন একটি ব্যবস্থা যার মাধ্যমে পৃথিবীর ইতিহাসকে সময়ের ছোট এবং বড় বিভিন্ন এককে সাজানো হয়। আমরা সময় পরিমাপের ক্ষেত্রে বছর, মাস, সপ্তাহ, দিন ইত্যাদি, তার যেমন দেখো দিন, ঘন্টা ইত্যাদি ব্যবহার একক ব্যবহার করে থাকি, কিন্তু পৃথিবীর এবং মহাবিশ্বের ইতিহাস এত পুরনো যে তা মাস বা বছর দিয়ে পরিমাপ করা অত্যন্ত দুরূহ, মানে কষ্টের, অনেক ক্ষেত্রে তা সম্ভব হয়ে ওঠে না। এছাড়া অনেক আগের ঘটনা শনাক্ত করাও সহজ নয়। তাই বিভিন্ন উল্লেখযোগ্য প্রাকৃতিক পরিবর্তনের উপর ভিত্তি করে বিভিন্ন ছোট বড় এককে পৃথিবীর ইতিহাসকে ভূতাত্ত্বিক সময়সীমার মাধ্যমে বর্ণনা করা হয়। অর্থাৎ বিভিন্ন উল্লেখযোগ্য প্রাকৃতিক পরিবর্তনের উপর ভিত্তি করে পৃথিবীর ইতিহাসকে মহাযুগ, উপযুগ ইত্যাদিতে ভাগ করা হয়। এরপরে আমরা পরবর্তী যে আলোচনা, বারো ঘন্টা সময়ব্যাপী কি সময়ে বা সময়সীমায় কিভাবে এই সবগুলো যুগকে আনুপাতিক হারে সাজানো হয়েছে তা অনুসন্ধানী পাঠ বই থেকে দেখে নাও এবং আলোচনা করো। বিভিন্ন সময়ের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো লক্ষ্য করো, মানুষের উদ্ভব কত সাম্প্রতিক ঘটনা তা নিচে লেখো। এখন এই যে যে যুগগুলো আছে ওই যুগগুলোকে বারো ঘন্টার ভিতরে আনলে কিরকম আনুপাতিক হবে? চার দশমিক ছয় মিলিয়ন বাৎসরিক ঘড়ির বারো ঘন্টা হিসেব ধরে নিয়ে বর্তমান সময় থেকে পৃথিবীর আদি ইতিহাস পর্যন্ত সময়কে এখানে ব্যাখ্যা করা হয়েছে। ভূতাত্ত্বিক সময়সীমা বা স্কেলে একটা কালা কালানুক্রম যা পৃথিবীর অতীত অতীত অধ্যয়ন বা এবং বোঝার একটা পদ্ধতিগত উপায়। এটি গুরুত্বপূর্ণ ভূতাত্ত্বিক এবং জৈবিক ঘটনার উপর ভিত্তি করে পৃথিবীর ইতিহাসকে প্রধান এককগুলোতে বিভক্ত করা হয়, যেমনটা আমরা দেখেছি, তাই না? স্কেলটি প্রাক ক্যাম্ব্রিয়ান ইয়নের সঙ্গে কি করা হয়, শুরু হয়, যা পৃথিবীর গঠন থেকে জটিল জীবনের রূপের আবির্ভাব পর্যন্ত বিশাল সময়কে নির্দেশ করে। এখানে পর্যায়ক্রমে একটির পর একটি ইয়ন, যেমন দেখো হেডিয়ান, তারপরে আর্কিয়ান, তারপরে দেখো প্রোটেরোজোইক, হম তারপরে দেখো ফ্যানোরোজোইক শুরু হয়, যে যেখানে অণুজীবের সৃষ্টি চার বিলিয়ন বছর পূর্বে হয়। প্রাক ক্যাম্ব্রিয়ান যুগের শেষে ফ্যানোরোজোইক ইয়নের শুরু হয়। এই ইয়নে প্যালিও প্যালিওজোইক মহাযুগের শুরুতে ক্যাম্ব্রিয়ান যুগে বৈচিত্র্যময় সামুদ্রিক জীবনের উত্থান ঘটে এবং পর্যায়ক্রমে গাছপালা এবং প্রাণীদের ভূমিতে বিস্তরণ এবং প্রাথমিক উভচর এবং সরীসৃপের বিস্তার দ্বারা চিহ্নিত হয়। মেসোজোইক ইরাকে প্রায়ই ডাইনোসরের মহাযুগ হিসেবে উল্লেখ করা হয়। এ সময় এই আকর্ষণীয় প্রাণীদের আধিপত্যের সঙ্গে সঙ্গে পাখি এবং সপুষ্পক উদ্ভিদের উন্মেষ ঘটে। অবশেষে সিনোজয়িক মহাযুগ, যা প্রায় ছয় দশমিক পাঁচ কোটি বছর আগে শুরু হয়েছিল, তা বর্তমান দিন পর্যন্ত অব্যাহত রয়েছে। স্তন্যপায়ী প্রাণীর উত্থান এবং মানুষের আবির্ভাব এবং আধুনিক বিশ্বের গঠন দ্বারা এই মহাযুগ বা ইরাকে চিহ্নিত করা হয়। দেখো আমরা কত কত বিষয়গুলো পড়ে ফেললাম। উল্লেখিত বিষয়টি আলোচনা করে দেখা যায় যে ইডিয়ন হেডিয়ান ইয়নে চার বিলিয়ন বছর পূর্বে অণুজীবের সৃষ্টি হয়, যা বারো ঘন্টার সময় স্কেলে এক এক is to বা পঁচিশ is to আটত্রিশ। অপরদিকে মানুষের সৃষ্টি ফ্যানেরোজয়িক ইয়নের সিনোজয়িক ইরান হচ্ছে হলোসিন ইপোকের মেঘালয় পর্যায়ে, যা বারো ঘন্টার সময়ে এগারো is to উনষাট is to আটান্ন। অতএব দেখা যায় দেখা মানে দেখে বোঝা যায় যে পৃথিবীর সৃষ্টির পর থেকে মানুষের সৃষ্টি কতটা পরে হয়, পৃথিবীর সৃষ্টির পর থেকে মানুষের সৃষ্টি যে কতটা সাম্প্রতিক তা এখানে থেকে দেখা যায়, ব্যাখ্যা করা যায়। এরপরে যে আটা রয়েছে দেখো, তোমার মনে প্রশ্ন জাগতে পারে, এত আগের ঘটনা মানুষ জানলো কি করে? এই প্রশ্নের উত্তর খুঁজতে একই অধ্যায় থেকে ভূতাত্ত্বিক সময়সীমার গঠন এবং পরিবর্তন সম্পর্কে পড়ে আগের মতোই আলোচনা করো। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে, এই যে এটার উত্তর আমরা এখন চলে যাব, যে ভূতাত্ত্বিক সময়সীমা পৃথিবীর প্রাচীন ইতিহাস সুসংঘবদ্ধভাবে অধ্যয়ন করার একটা পদ্ধতি। এর গঠন প্রক্রিয়া শুরু হয়েছে সতেরো শতাব্দী থেকে। এ সময় ড্যানিশ বিজ্ঞানী নিকোলাস স্টেনো একটি প্রস্তাবনা উপস্থাপন করেন। তার প্রস্তাবনা অনুসারে পাথরে যে সকল স্তর দেখা যায় তার সবচাইতে উপরের স্তরটি তুলনামূলকভাবে নতুন এবং ক্রমান্বয়ে যত নিচের দিকে যাওয়া যায় তত সেগুলোর বয়স বেশি থাক বেশি হতে থাকবে। পাললিক শিলার ক্ষেত্রে বিভিন্ন সময়ে অবক্ষেপ জমা হয়ে এই সকল স্তর তৈরি হয়। এই প্রস্তাবনাটি উপরি উপরিপাত সূত্র নামে পরিচিত। দেখছো, তাহলে পাথর দেখে তখন হিসাব করা হচ্ছে আর কি। লক্ষ্য করলে দেখা যাবে ভূতাত্ত্বিক সময়সীমার বিভিন্ন এককগুলো উপরিপাত নীতি অনুসরণ করে সাজানো রয়েছে। এছাড়াও এই সীমা সময়সীমা ব্যবহার করে বিভিন্ন সময়ে সংঘটিত ঘটনাগুলো শনাক্ত করা যায়। পৃথিবীর ইতিহাসে উন্মোচনের ক্ষেত্রে ফসিল এবং জীবাশ্মের গুরুত্ব অনেক বেশি, যেটা আমরা কেবল বুঝলাম, তাই না? জীবাশ্ম প্রথমে বুঝেছি। শিলার বিভিন্ন স্তরে প্রাপ্ত জীবাশ্ম অতীতের বিভিন্ন সময়ে প্রাণীর অস্তিত্ব এবং ধরন নির্দেশ করে। এই ধরন থেকে ভূতাত্ত্বিক সময়সীমার প্রাথমিক কাঠামো গঠিত হয়। পরবর্তীকালে বিংশ শতাব্দীর শুরুর দিকে যখন তেজস্ক্রিয়তা আবিষ্কার হয়, তখন তা পৃথিবীর প্রাকৃতিক ইতিহাস সূক্ষ্মভাবে জানার ক্ষেত্রে এক বিপ্লবের সূচনা করে। এটা করে।
বিভিন্ন শিলা এবং খনিজ বা জীবাশ্মের বয়স বের করার ক্ষেত্রে ইউরেনিয়াম, তারপর কার্বন, স্ট্রনশিয়াম ইত্যাদি মৌলের তেজস্ক্রিয় আইসোটোপের তেজস্ক্রিয়তা এবং রূপান্তর পর্যবেক্ষণ করা হয়, যার ফলে ক্রমাগত সংশোধন এবং নতুন তথ্য যোগ হয়ে ভূতাত্ত্বিক সময়সীমা বর্তমান রূপ ধারণ করেছে। এভাবেই মানুষ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে পৃথিবীর ইতিহাস সম্পর্কে এত আগের ঘটনা জানতে পেরেছে। এরপরে দেখো কতগুলো প্রশ্ন রয়েছে। গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে নিশ্চয় জীবের উৎপত্তির বিষয়টা জেনেছ। সময়ের সাথে মানুষের যেমন উৎপত্তি ঘটেছে, একইভাবে গণবিলুপ্তিও হয়ে লক্ষ লক্ষ জীব এক লহমায় বিলুপ্ত হয়ে গেছে, এমন ইতিহাসও আছে। গণবিলুপ্তির ঘটনা বলতে ডাইনোসরের বিলুপ্তির কথা হয়তো তোমরা জেনে থাকবে, তাই না? আমরা জানি ডাইনোসর এরকম ভাবে বিলুপ্ত হয়ে গেছে, এটার কথা আর কি। কিন্তু পৃথিবীতে এরকম আরো গণবিলুপ্তি ঘটেছে। আর একটু বিস্তারিতভাবে তোমাদের অনুসন্ধানের পাঠে বইয়ে পড়ে নাও। এখন আমাদের যেটা পড়তে হবে যে প্রশ্ন হচ্ছে জীবের উৎপত্তি কিভাবে হয়েছে, জীবের উৎপত্তি কিভাবে হয়েছে, পৃথিবীতে কিভাবে জীবের উৎপত্তি হয়েছিল সে সম্পর্কে বিজ্ঞানীদের অনুমান রয়েছে এরকম যে প্রায় দুইশো ষাট কোটি বছর আগে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে মিথেন, অ্যামোনিয়া, তারপরে হাইড্রোজেন সালফাইড এবং জলীয় বাষ্প, নাইট্রোজেন এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস ছিল, কিন্তু অক্সিজেন গ্যাস ছিল না। অহরহ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি ঘটত এবং বজ্রপাতের ফলে ও অতিবেগুনি রশ্মির প্রভাবে এই যৌগ পদার্থ কি হয় গুলো মিলিত হয়ে অ্যামাইনো অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিডে উৎপন্ন করে। ল্যাবরেটরিতে এই প্রক্রিয়াটি পরীক্ষা করে প্রমাণ করা হয় হয়েছে। পরে অ্যামাইনো অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড মিলিত হওয়ায় নিউক্লিয় প্রোটিন অণুর সৃষ্টি হয়। নিউক্লিয় প্রোটিন অণুগুলো ক্রমে নিজেদের অনুরূপ গঠনের ক্ষমতা অর্জন করে এবং জীবনের সূত্রপাত ঘটায়। পৃথিবীর উৎপত্তি এবং জীবের উৎপত্তির ঘটনা প্রবাহকে বলে রাসায়নিক বিবর্তন বা অভিব্যক্তি। ধারণা করা হয় প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড সহযোগে সৃষ্টি হয় নিউক্লিয় প্রোটিন। এই নিউক্লিয় প্রোটিন থেকেই সৃষ্টি হয় প্রোটোভাইরাস, তা থেকে সৃষ্টি হয় ভাইরাস। ভাইরাস এমন একটা অবস্থা নির্দেশ করে যেটি হচ্ছে জীব এবং জড়ের মধ্যবর্তী অবস্থা। যেমন দেখো এখানে নিউক্লিওটাইড, নিউক্লিয় প্রোটিন, এখান থেকে প্রোটোভাইরাস এবং তার থেকে ভাইরাস। এরপর সম্ভবত উদ্ভব হয় ব্যাকটেরিয়া এবং এরপরে সৃষ্টি হয় প্রোটোজোয়া। পরে প্রোটোজোয়ানদের দেহে দেখা গেল সুগঠিত নিউক্লিয়াস। কিছু এককোষী জীব দেহে সৃষ্টি হলো ক্লোরোফিল। ফলে একদিকে যেমন খাদ্য সংশ্লেষ সংশ্লেষ সম্ভব হলো, তেমনি খাদ্য সংশ্লেষের উপজাত হিসেবে অক্সিজেন সৃষ্টি হতে শুরু করলো। তখন সবাত শ্বসনকারী জীবদের সংখ্যা বৃদ্ধি পেতে থাকলো। উদ্ভব হলো এককোষী জীব থেকে বহুকোষী জীব। এরকম একদিকে উদ্ভিদ এবং অপরদিকে প্রাণী, দুটি ধারায় জীবের উৎপত্তি হলো।
এটা শেষ হলো। এরপরে আমরা কোন কোন প্রাণীর গণবিলুপ্তি হয়েছে এটা নিয়ে আলোচনা করব। বিলুপ্ত বলতে কোনো একটা জীব প্রজাতির সকল সদস্যদের ধ্বংস বা নিশ্চিহ্ন হয়ে যাওয়া বোঝায়। যেমন ডাইনোসরের একটি প্রজাতি হচ্ছে টাইরোনো টাইরানোসোরাস টাইরানোসোরাস রেক্স, এরকম টিরেক্স, এর সব সদস্য ধ্বংস হয়ে গেছে, তাই প্রজাতিটি বিলুপ্ত হয়ে হয়েছে বলা হয়। একইভাবে বলা যায় যে দেখো যেমন সেবার টুথ টাইগার নামে এক ধরনের বাঘ বিলুপ্ত হয়ে গেছে এবং যার ফলে এখন একটিও জীবিত এই বাঘ টাইগার খুঁজে পাওয়া যায় না। গণবিলুপ্তি হলো টাইরানোসোরাস রেক্স এবং সেবার টুথ টাইগারের মতো আরো হাজার হাজার প্রজাতি একসঙ্গে ধ্বংস হয়ে যাওয়া। পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত অন্তত পাঁচটি গণবিলুপ্তি ঘটেছে। যেমন এখান থেকে প্রায় ছয় পয়েন্ট ছয় কোটি বছর পূর্বে ক্রিটেশাসাস পেলিওজিন গণবিলুপ্তির ঘটনা ঘটে। সে সময় ডাইনোসরাস ডাইনোসরাস সহ পৃথিবীর মোট জীব প্রজাতির অন্তত সেভেন্টি ফাইভ শতাংশ বিলুপ্ত হয়ে গেছে। এরপরে আর একটা প্রশ্ন বলা হচ্ছে যে প্রশ্ন আসতে পারে কোন সময়ে কোন ধরনের জীব পৃথিবীতে ছিল তা কিভাবে জানা গেল? এই সময়ে তোমরা ধারণা নিচের ফাঁকা জায়গায় এই লিখতে হবে। দেখো এটা কিন্তু এই ফাঁকা জায়গা লিখতে বলেছে যে জায়গা, এটাই আমাদের বাড়ির কাজ দেওয়া হয়েছে। বিংশ শতাব্দীর শুরুর দিকে যখন তেজস্ক্রিয়তা আবিষ্কার হয় তখন তা পৃথিবীর প্রাকৃতিক ইতিহাস সূক্ষ্মভাবে জানার ক্ষেত্রে এক বিপ্লবের সূচনা করে। দেখো তেজস্ক্রিয়তা কাকে বলা হয়? তেজস্ক্রিয় রশ্মি থেকে তেজস্ক্রিয় পদার্থ থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গমনের যে ঘটনা তাকে তেজস্ক্রিয়তা বলা হয়। বিভিন্ন শিলা বা খনিজ বা জীবাশ্মের বয়স বের করার ক্ষেত্রে ইউরেনিয়াম, কার্বন, তারপর দেখো স্ট্রনশিয়াম ইত্যাদি মৌলের তেজস্ক্রিয় আইসোটোপের তেজস্ক্রিয়তা এবং রূপান্তর পর্যবেক্ষণ করা হয়। এছাড়া জীবনের বিবর্তন শনাক্ত করতে বা গণবিলুপ্তি শনাক্ত করতে, মহাদেশগুলোর স্থানান্তর বুঝতে এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ও উল্কাপিণ্ডের প্রভাবের মতো প্রাকৃতিক শক্তির প্রভাব পরীক্ষা করা হয়। এক্ষেত্রে ভূতাত্ত্বিক সময়সীমা গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে কাজ করে। এছাড়া জীবাশ্ম পরীক্ষা গণবিলুপ্তি সম্পর্কে ধারণা দেয়। অতীতে বসবাসকারী যে কোনো জীবের দেহ অবশেষ বা দৈহিক গঠনে অথবা বসবাসের যে কোনো চিহ্ন জীবাশ্ম হিসেবে অভিহিত করা হয়। জীবাশ্ম বিভিন্ন ধরনের হতে পারে, যেমন হাড়, দাঁত, দেহের বাইরের শক্ত খোলস, এমনকি অবক্ষেপ বা পাথরের মাঝে জীবের দেহের যে কোনো চিহ্ন জীবাশ্মের মধ্যে পড়ে। জীবাশ্ম বিভিন্ন আকারের হতে পারে, অতি ক্ষুদ্র এককোষী ব্যাকটেরিয়া থেকে শুরু করে বিশালাকার ডাইনোসর বা গাছের অংশ ফসিল আকারে পাওয়া গিয়েছে। সাধারণত কোনো জীবের ফসিল হতে হলে তার চিহ্ন বা দেহাবশেষ কমপক্ষে দশ হাজার বছরের পুরনো হতে হয়। এছাড়া সবচেয়ে পুরনো জীবাশ্মের মধ্যে রয়েছে তিনশো তিনশো পঞ্চাশ কোটি বছরের পুরনো এককোষী সায়ানোব্যাকটেরিয়া, ঠিক আছে, যা স্ট্রোমেটোলিটিস নামে পরিচিত। এক্ষেত্রে কোনো জীবের সম্পূর্ণ বা আংশিক দেহাবশেষ জীবাশ্ম আকারে পাওয়া যায়। উক্ত জীবাশ্মের আইসোটোপ পরীক্ষার মাধ্যমে কোন সময় কোন ধরনের জীব পৃথিবীতে ছিল তা বের করা যায়। এরপরে প্রশ্ন হচ্ছে, এই প্রসঙ্গে জীবাশ্ম বা ফসিলের বিষয়ে আলোচনা করা যাক। জীবাশ্ম কত ধরনের হয়, এদের বয়স কিভাবে বের করা যায়, এই বিষয়গুলো তোমার অনুসন্ধানী পাঠ বই থেকে পড়ে নাও, এখান থেকে পড়তে বলা হয়েছে আর কি। জীবাশ্ম বিভিন্ন ধরনের হয়, যেমন দেখো হাড়, দাঁত, দেহের বাইরের শক্ত খোলস ইত্যাদি। যেমন বডি জীবাশ্ম, এক্ষেত্রে কোনো জীবের সম্পূর্ণ বা আংশিক দেহাবশেষ জীবাশ্ম আকারে পাওয়া যেতে পারে, ঠিক আছে। এটা কিভাবে কি করে, যেমন বরফ জমে থাকা আদি মানবের মৃতদেহ বা হচ্ছে লোমওয়ালা হাতির মৃতদেহ, গাছের আঠা বা কষে আটকে পড়া হচ্ছে পতঙ্গ ইত্যাদি। পরবর্তীকালে গাছের আঠা জমে তা অ্যাম্বারে পরিণত হয় এবং তার মাঝে আটকে পড়া জীব দেহ প্রায়শই অক্ষত থাকে। তারপর দেখো মোল্ড বা হচ্ছে কাস্ট জীবাশ্ম, এটা কিভাবে হয়? অনেক ক্ষেত্রে কোনো জীবের দেহাবশেষ বা যে অবক্ষেপ বা চাপা পড়ে তা তার সময় প্রবাহের সঙ্গে সঙ্গে পাললিক শিলায় রূপান্তরিত হয়। পরবর্তীকালে জীবের দেহাবশেষ ক্ষয় হয়ে গেলেও তার ছাপ সেই শিলায় থেকে যায়। এগুলো মোল্ড বা হচ্ছে ছাঁচ নামে পরিচিত। মোল্ড বা ছাঁচের ভেতরে ফাঁকা অংশ যদি পুনরায় অবক্ষেপ দ্বারা পূর্ণ হয়ে শক্ত হয়ে যায়, তখন দেখতে সেই জীবের দেহের মতো মতো দেখায়, তখন তা কাস্ট জীবাশ্মে পরিণত হয়। তারপর দেখো ট্রেসড জীবাশ্ম, কখনো কখনো জীবের বসবাসের বা চলাচলের বিভিন্ন চিহ্ন পাললিক শিলায় বা অবক্ষেপ পাওয়া যায়, যেমন দেখো পায়ের ছাপ, তারপর চলাচলের ফলে সৃষ্ট পথ, বসবাসের গর্ত, এগুলা। তারপরে রয়েছে হচ্ছে পারমিনারালাইজড জীবাশ্ম, পারমিনারালাইজড জীবাশ্ম। অনেক ক্ষেত্রে মৃত জীবের দেহের অংশ কি করে শক্ত অংশের ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র ফাঁকা স্থান বা হচ্ছে ছিদ্র সহ খনিজ দ্বারা পূর্ণ হয়ে যায়। সেই জীবের দেহের আকার এবং আকৃতি রক্ষণ সংরক্ষণ করে। কখনো কখনো সেই খনিজ জীবের টিস্যুর উপাদানকে প্রতিস্থাপন করা করে। ফলে এ ধরনের জীবাশ্মের একটি উদাহরণ হলো প্রস্তরীভূত গাছ। জীবাশ্ম আমাদের সামনে অতীতের জানালা খুলে দেয়। জীবাশ্ম পর্যবেক্ষণ করে সেই জীবের গঠন এবং তৎকালীন পরিবেশ সম্পর্কে জানা যায়। বর্তমান সময়ে আধুনিক রেডিও আইসোটোপ ডেটিং এর মাধ্যমে পৃথিবীতে সেই জীবের অবস্থানের প্রকৃত সময় পর্যন্ত বের করা সম্ভব। আর এভাবে এসব জীবাশ্মের সময় নির্ধারণ করা যায়, বয়স বয়স নির্ধারণ করা যায়। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়সমূহ। পরবর্তী ক্লাস ইনশাআল্লাহ আমরা চতুর্থ পরিচ্ছেদ নিয়ে আলোচনা করবো। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।